আমাদের ছোট ভাই। উপস্থিত আছেন এখানে আমাদের ফকিরহাট মডেল থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা আবু সালেহ মোহাম্মদ খায়রুল আলম। উপস্থিত আছেন ফকিরহাট উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ কাউসার আলী ফকির, উপজেলা কৃষি বিষয়ক সম্পাদক জনাব শেখ লিয়াকত হোসেন এখানে উপস্থিত আছেন। উপস্থিত আছেন যুবলীগের ফকিরহাট উপজেলা যুবলীগের আহ্বায়ক কমিটির নেতৃবৃন্দ, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত সভাপতি, সাধারণ সম্পাদক, ওয়ার্ড যুবলীগের সভাপতি, সাধারণ সম্পাদক সহ সকল আওয়ামী যুবলীগের সংগ্রামী কর্মীবৃন্দ, সবাইকে আমার এই মুজিব বর্ষের মুজিবের শুভেচ্ছা জানাচ্ছি। আমরা সবাই বঙ্গবন্ধুর আদর্শের একজন সৈনিক। আমরা জানি আমাদের নেত্রী জননেত্রী শেখ হাসিনা, যার তুলনা কখনো হবে না, যার তুলনা কেউ করতেও পারবে না। সারা বিশ্বে যেখানে তার নামের গর্বমণ্ডিত অবস্থা ধারণ করছে, সেখানে আমরা তার কর্মী হিসেবে কিন্তু দিন দিন নাজুক অবস্থা দিকে চলে যাচ্ছি। এটা কিন্তু আমাদের জন্য খুব লজ্জাকর ব্যাপার। আমরা দেশকে সোনার বাংলা গড়তে চাই, সেজন্য সোনার বাংলা গড়তে হলে সেই হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবের যে স্বপ্ন, সেই স্বপ্ন আমরা মুখে বলি, কাজে করি আর একটা। এই সমস্যাটা আমাদের দিন দিন অবক্ষয়ের দিকে নিয়ে যাচ্ছে। এই থেকে আমাদের উঠে আসতে হবে। আমরা যে সময় দুর্দিনে ছিলাম, এটা একটা জিনিস হিসাব করে দেখেন, 2001 সালের পরে যে দুর্দিনটা আওয়ামী লীগের পরে চলে আসছিল, সেই দুর্দিন আমরা একত্রিতভাবে যেভাবে আনন্দ সংগ্রাম করেছি, কোথাও আমাদের আটকাতে পারেনি। আমরা আমাদের সাহসিকতার পরিচয় দিয়েছি, সেই সাহসিকতার পরিচয় কিন্তু আজকে লোপ পেয়েছে, আজকে আমাদের গুণে ধরেছে। এই গুণে ধরার থেকে আমাদের ফিরিয়ে আসতে হবে। যদি আমরা এই সমাজকে যদি পরিবর্তনশীল করতে হয়, বঙ্গবন্ধুর আদর্শের সোনার বাংলা গড়তে হয়, যে আমাদের এসডিজি বাস্তবায়নের যে স্বপ্ন জননেত্রী শেখ হাসিনা দেখছে, সেখানে আমাদের সেই অবস্থা যদি যেতে হয়, সেখানে আমাদের সেই অবস্থা যেতে গেলে আমাদের কর্ম উদ্দীপনা বাড়াতে হবে। প্রত্যেকটা যুবলীগের কর্মী যারা ওয়ার্ড পর্যায় থেকে শুরু করে মাঠ পর্যায়ে যারা কাজ করছে, তাদেরকে স্বতঃস্ফূর্তভাবে সহযোগিতা করতে হবে। তারা যেন উৎফুল্লভাবে দলের শক্তি হিসেবে কাজ করে এবং সোনার বাংলা গড়ার এবং এই দেশে জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করতে পারে। কিন্তু একটা জায়গায় এসে আমরা বাধাগ্রস্ত হয়েছি, সেই জায়গাটা হচ্ছে গিয়ে সারা বিশ্ব যখন করোনা ভাইরাসে আক্রান্ত, তখন আমাদের সবকিছু এলোমেলো হয়ে যাচ্ছে। আমরা এলোমেলোর ভিতরে আমাদের শক্তি সঞ্চয় করে রাখতে হবে, তা না হলে কিন্তু আমরা কখনো আমাদের এই অবস্থা কিন্তু ধরে রাখতে পারবো না। মনে রাখবেন, বিরোধী শক্তি তারা কিন্তু মাথা তুলে ধরার জন্য চেষ্টা করছে, তারা গোপনে মাঠে ময়দানে কাজ করার চেষ্টা করছে। এই বিষয়টা মাথায় রাখবেন। আপনি আমার সাথে কথা বলেন না, আপনার আমাকে পছন্দ হয় না, আমি আপনাকে পছন্দ করি না, এটা বিষয় নয়। বিষয় হচ্ছে যে আপনি আপনার জায়গা থেকে আপনার কর্ম পরিকল্পনা, আপনার কর্মক্ষমতা পরিচয় দেবেন, তাহলে কিন্তু আপনার যোগ্যতা প্রমাণ হবে এবং দলের শক্তি বৃদ্ধি হবে। এটাই আমাদের কাছে প্রত্যাশা। আমাদের বর্তমান এমপি মহোদয় তিনি দূর থেকে এই করোনার ভিতর কিন্তু কারোর খোঁজ খবর যতদূর সম্ভব উনি নিচ্ছেন, কিন্তু মাঠ পর্যায়ে এসে খোঁজ খবর নিতে পারছেন না। তার কারণে যতটা সেফে থাকার পরেও তিনি কিন্তু আক্রান্ত হয়েছেন। তার পরিবারের ওনার মা অসুস্থ, ওনার স্ত্রীও মনে অসুস্থ। তো সেক্ষেত্রে আমি মনে করি আমরা তার জন্য প্রত্যেকটা মসজিদই, প্রত্যেকটা ইউনিয়ন আওয়ামী লীগ সহ সহযোগী সংগঠনকে নিয়ে আমরা আল্লাহর কাছে দোয়া চেয়েছি, আল্লাহ তাকে রোগ মুক্তি করে দিক, শিগগিরই আমাদের মাঝে সুস্থ অবস্থা ফিরিয়ে আসুক। আমরা এখনো পর্যন্ত ভারাক্রান্ত অবস্থায় আছি, যেহেতু মাননীয় এমপি মহোদয় শারীরিক কিছু সমস্যা আছে। এই সমস্যাটার জন্য করোনা ভাইরাস এদিক থেকে কিন্তু ব্যাপকভাবে একটা অবস্থান করে, মানে মানুষকে ক্ষতি করার চেষ্টা করে। অতএব আমরা আল্লাহর কাছে দোয়া করেছি, আল্লাহ ডাক শুনবে ইনশাল্লাহ, তিনি সুস্থ অবস্থায় 2-4 দিনের ভিতরে হয়তো উনি বাসায় ফিরে আসবেন। আমি যতদূর জানি উনি সুস্থতার দিকে গেছেন এবং 2-4 দিনের ভিতরে বাসায় ফিরবেন। আমাদের আজকে এই যে কর্ম পরিকল্পনা আজকে 8 টাকার মাঠে যে আপনারা সমবেত হয়েছেন সকল যুবলীগের কর্মীরা, আপনাদের পাশে আমরা আছি, আমাদের সহযোগিতা অব্যাহত থাকবে। আমরা চাই আমরা আগের মতো যে সময় দুর্দিন ছিল সেই দুর্দিনে আমরা সবাই যেভাবে মিছিল মিটিং সংগ্রাম করে আমরা যদি রাষ্ট্র ক্ষমতায় শেখ হাসিনাকে অধিষ্ঠিত করতে পারি, তা আমাদের চেষ্টা থাকবে। শেখ হাসিনা যতদিন বাঁচবে, যতদিন বাংলাদেশ আওয়ামী লীগ থাকবে, বাংলাদেশ আওয়ামী লীগ স্বাধীনতা শক্তি, স্বাধীনতা এনে দিয়েছে। অতএব শেখ হাসিনা এই দেশের বাংলাদেশ আওয়ামী লীগ ছাড়া কোন রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হোক, আমরা সে ধরনের সরকার চাই না। কারণ জনগণের বন্ধু বাংলাদেশ আওয়ামী লীগ, এই কথাটা জনগণকে বোঝাতে সক্ষম হবেন। আমরা যতদূর পারি চেষ্টা করছি, আমরা যে পারবো না তা না। আমাদের ইউনিয়নটা খুব দুর্দিনের একটা সময় অবস্থান ছিল, আমাদের আয়ত্তের বাইরে ছিল, আমরা নিয়ন্ত্রণের ভিতরে আনতে সক্ষম হয়েছি। আপনাদের দোয়ায়, আপনাদের সকলের সহযোগিতা কামনা করি। আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীর আওয়ামী যুবলীগের তাদের সফলতা কামনা করি, তাদের উত্তর উত্তর তাদের কর্মক্ষমতা বৃদ্ধি পাক, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
প্রিয় সাথী ভাইরা, এখন আমি শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি ফকিরহাট উপজেলা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় আবু সালেহ মোহাম্মদ খায়রুল আনাম মহোদয়কে।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত তাই আজকের যুবলীগের ৪৮তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত এই সমাবেশের সম্মানিত সভাপতি মহোদয়, অন্যান্য অতিথিগণ, সামনে উপবিষ্ট যুবলীগের এবং বিভিন্ন শ্রেণী পেশার সাধারণ সবাই ভাইকে আসসালামু আলাইকুম। আপনাদের এই প্রতিষ্ঠা বার্ষিকী সফল হোক, সুন্দর হোক, আপনারা সুন্দরভাবে নিজেদেরকে সুসংগঠিত করেন এই আশাবাদ ব্যক্ত করি। এবং আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, পেপার পত্রিকায় যে জিনিসগুলো দেখি এই জিনিস থেকে শিক্ষা নিয়ে ফকিরহাটের যে যুবলীগের সুনামটা এটা রক্ষা করেন, এই আশাবাদ কিন্তু আমি আপনাদের কাছে রাখি। আমার এখানে এক বছরের উপর হয়ে গেল, আমি এ পর্যন্ত আপনাদের কোনো বিশৃঙ্খলা বা অশান্তিপূর্ণ কোনো কিছু আমার চোখে পরিলক্ষিত হয় না। আপনারা অনেক সুন্দরভাবে চলছেন, আপনারা আরো সুন্দরভাবে সুসংগঠিত হন, এই দোয়া আশাবাদ ব্যক্ত রাখি। আর বিশেষভাবে আপনার যে আজকে দোয়ার মাহফিল এই আয়োজন করছেন, আমার আসতে একটু দেরি হয়ে গেছে, নামাজ পড়ে আসছি। তো আমাদের এমপি মহোদয়, আমি অনেকদিন আপনাদের সাথে জড়িত, অনেকদিন, দীর্ঘদিন, যদি বলা যায় কতদিন, মূলত এই বাগেরহাটে এক যুগের কাছাকাছি, তার ভিতরে প্রায় ৮ বছর মোল্লার ফকিরহাট দিয়ে আপনাদের সাথে। তো একজন এত উচ্চ শ্রেণীর একজন লোককে আপনারা পাইছেন যে আসলে দোয়া তো মানুষের কাছ থেকে পাওয়া যায় না, যে এই লোকটা যেন খুব তাড়াতাড়ি তার পরিবার সহ সবাই সুস্থ হয়ে যায়, আমরা এই দোয়া করবো এবং আল্লাহর কাছে নামাজ পড়ে আমরা যদিও প্রত্যেকটা মসজিদে ইনশাআল্লাহ দোয়া আমরা করে দিছি গত শুক্রবারে, আমরা মনে করি প্রত্যেক নামাজ বাদেই সবাই মানে তার কায় মানবাক্যে আল্লাহর কাছে প্রার্থনা করে যেন উনি যেন পরিবার সহ সুস্থ হয়ে খুব তাড়াতাড়ি ঘরে ফিরে আসুক, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের এই প্রতিষ্ঠা বার্ষিকী সফল হোক এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। আসসালামু আলাইকুম।
সংগ্রামী সাথী ভাইরা, আমাদের এই আজকের প্রতিষ্ঠা বার্ষিকী আমরা বেলুন উড়াবো, শান্তির বেলুন। সব ইউনিটের সভাপতি, সেক্রেটারি এবং আমাদের আহ্বায়ক কমিটি যারা আছে, দয়া করে আপনারা বেলুনটা উড়িয়ে দিবেন সবাই করতালির মাধ্যমে। এবং মুজিব বর্ষের গানটা একটু বাজাবেন, মুজিব বর্ষের যে গানটা আছে একটু বাজায় দেন, সবাই একটু স্লোগান দিয়ে আসেন, আসেন তাড়াতাড়ি দ্রুত আসেন। আমরা এখানে দাঁড়ান, এই সামনে দাঁড়ান, আপনারা বসেন।
ইউনিটের সভাপতি সেক্রেটারি আমাদের যুবলীগের এবং আহ্বায়ক কমিটি যারা আছে তারা বেলুনটা উড়াই দেন। মুজিব বর্ষের গানটা একটু বাজায় দেন। জয় বাংলা!
সামনে তো সরতে হবে, সামনে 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 ফাঁকা, সামনে ফাঁকা। এটা ধরেন না, আগে শুনেন না, আগে উড়েন না। হ্যাঁ, চাপ দেন। আরে চাপ না দিলে যত উঠবে, যত চাপ দেবেন তত উঠবে।
মুজিব তোমার অমিত সাহসে জেগে আছে
ভাই উড়লি উড়ন ভাই, ভাই উড়লি উড়তে পারেন, উড়তে পারেন।
জায়গা একটু বড় করে দিন, সবাই জায়গা বড় করে দিন।
ভাই এবার উড়ে দেন, উড়ে দেন।
আকাশে বাতাসে বজ্রকণ্ঠ তোমার কণ্ঠস্বর।
সংগ্রামী সাথীরা, আমরা সবাই একটু মোটরসাইকেলের সন্ধ্যা শোভাযাত্রাতে বিশ্ব রোডে যাবো। বিশ্ব রোডে আমাদের সঙ্গে একসঙ্গে সবাই যাবেন, এটা আপনাদের কাছে অনুরোধ। ওখানে যে আমরা শেষ করে দেবো, দূরে কোথাও যাবো না, শিউলি পাম্প পর্যন্ত আমরা যাব, সবাই একসঙ্গে একটু যাব। সবাই ঠিক আছে? কেউ বিশৃঙ্খলা করবেন না, আস্তে আস্তে যাবেন। আর আরেকটি কথা মনে রাখবেন, সুখে দুঃখে বিপদ আপদে যুবলীগ যুবলীগের ভাই, আওয়ামী লীগের পরিবার আওয়ামী লীগের ভাই, আমরা সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে আগামী দিনে হেলাল ভাইয়ের জন্য কাজ করব, নৌকা মার্কার জন্য কাজ করব, জননেত্রী শেখ হাসিনার জন্য কাজ করব, তাদের নির্দেশ মোতাবেক চলবো। এই আশাবাদ ব্যক্ত করে আজকের সভা এখানে সমাপ্তি করছি। এখন মোটরসাইকেল শোভাযাত্রা।